বাটাম ফাটাবি কতক্ষণ আমাকে ধরবে কিয়ামতের ময়দানে। এই পিতা, তোমার পুত্রবধূ বোরকা ছাড়া হুন্ডার চড়ে বাউলুরি মারে, কেন তুমি নিষেধ করলে না? এখন তো ফকিরনির বাড়ি তো হুন্ডা আছে, তো কে হুন্ডা লিয়ে গেছে? কইছে এই গাঁয়েরই। তেমন যা শুনে তো ওটা কে কোন মেয়ে মানুষ লিয়ে গেছে, যা খোঁজ লিয়ে আসে দেখে তোর বউ লিয়ে গেছে। তা আমি কোনো ওর বউ লিয়ে গেছে কি, তাহলে এই কামটা ভালো কাম করছে। তখন তো ভটভটিয়া ছিল, চোদ্দ সিটের ভটভটি, তাহলে ওর বউ যদি তুলে দিল হনি, তাহলে ওই মর্দের চিপে তো বসলো হনি, তাহলে এটা বড় গুণাগারি কাজ হলো নি। অত উই লিয়ে যাচ্ছে, মর্দের কাম হচ্ছে। তখন করছে যে না লিয়ে যাবি যাবি, বোরকা দিবে না কে? তো ওই যে বুন্দি লিয়ে যখন দৌড় মারে ধোঁয়া মারায় না, যখন বোরকা ছাড়া মেয়ে মানুষ যখন ওই হুন্ডাত করে নিয়ে যায়, তখন এটি চোখের পলকে যখন পার হয়, হুন্ডার যদি মেয়ে মানুষ থাকে, যুবকের আরো জোরে টান দেয়, হ্যাঁ কথা বল, এত জোরে টান দেয় তো চোখত মানে বিজল কি লাগান মানুষ দাঁড়িয়ে থাকিছে, ওই যে চলে গেছে গদ্দুর, ওই চাউকে তাকিয়ে আছে, তার মানে বুন্দির ধোঁয়া। হ্যাঁ কথা বল। অনুরোধ করতেছি ও যুবক ভাইরা যারা আছেন, অনুরোধ করতেছি স্ত্রী হুন্ডত করে নিয়ে যান, আমার আপত্তি নাই, কিন্তু বোরকা দিতে হবে। কি রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দু হাত তুলে থাকা। আলহামদুলিল্লাহ, আপনি বোরকা দিয়ে নিয়ে যাবেন, আপনার সোয়াব হবে, সোয়াব হবে, কোনো গুনাহ হবে না। যেরকম আল্লাহু আকবার। অনুরোধ করতেছি বোরকা দেবেন। দুই নাম্বার কথা হলো যে কিয়ামতের ময়দানে আমার রসুল এইগুলি কথা যখন মানুষকে বলে দিলেন, আল্লাহ তাআলা হিসাব শুরু করবেন। আমার রাসূল বলেছেন পাঁচশো বছর লাগবে একজন মানুষকে হিসাব দিতে, পাঁচশো বছর লাগবে জান্নাতের আপনার পুলসিরাতের গেটে যেতে, তিরিশ হাজার বছর লাগবে পুলসিরাতের ব্রিজ পার হতে, পাঁচশো বছর লাগবে জান্নাতের গেটে যেতে। এতগুলি বছর, বিরাশি বছর, বিরাশি বছর পাঁচশো মাস লাগবে জান্নাতের গেটে যেতে। এই দীর্ঘ পথ অতিক্রম করতে হবে। আল্লাহর ইজ্জতের কসম, ঢাকার যদি একটা মানুষ যান কমপক্ষে পাঁচ হাজার টাকা নিয়ে যান, বগুড়া যদি যান কমপক্ষে দুই হাজার টাকা নিয়ে যান, কৃষক বাজারে যদি কেউ যায় কমাস কম দুইশো টাকা নিয়ে যান। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই দুনিয়ার পথ পাড়ি দেওয়ার জন্য যদি এতগুলি টাকা লাগে, আমার আল্লাহ বলেছেন এই দীর্ঘ পথ অতিক্রম করতে গেলে কোনো টাকার প্রয়োজন নাই, নেকির প্রয়োজন। জোরে বলুন ঠিক কিনা? নেকি যার জান্নাত তার, জোরে বলুন ঠিক কিনা? নেকি নাই জান্নাত নাই।
নেকি নাই। এই মাঝখানে হাটত গেছেন হাট করবে, কেচক গেছেন হাট করবে, আর বড় ব্যাগ লিয়া কিন্তু পকেটের টাকা নাই। কেন হয়? অনুরোধ করতেছি ভাই, অনুরোধ করতেছি আমার ভাইয়েরা, তাহলে এই হাসরের ময়দানে বাঁচার জন্য আপনাকে অবশ্যই আল্লাহর হুকুম মানতে হবে কি হবে না? আল্লাহর নবী বলেছেন, আল্লাহর যে কত দয়া, এই দয়ার কথা আমি আপনাদেরকে শোনায় দেই। কিয়ামত হয়ে যাবে, মানুষগুলি জান্নাতে যাবে, জাহান্নামে যাবে। দীর্ঘদিন পর হঠাৎ করে জাহান্নামের ভেতরে একজন আল্লাহর বান্দা হাউমাউ করে কান্নাকাটি শুরু করবে। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতা দেখো না এই বান্দা, এই এই বান্দা আমার কেন কাঁদে? ফেরেশতা গিয়া বলবে, আল্লাহর বান্দা কি জন্য তুমি কাঁদো? ফেরেশতা বলবে, যখন এই কথা আল্লাহর ওই বান্দা বলবে, আল্লাহর ফেরেশতা আমি কাঁদি এই জন্যে, এই জাহান্নামে থেকে থেকে পুড়ে পুড়ে আমার শরীরটা অঙ্গার হয়ে গিয়েছে, আর কষ্ট ভালো লাগে না, আর সহ্য হয় না। তুমি একটু আল্লাহকে বলো, আল্লাহ যেন আমাকে জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাত আর জাহান্নামের মাঝখানে যেন দাঁড় করে দেয়, আমি একটু আরাম পাতাম। জোরে কন মারহাবা। আল্লাহর কি দয়া, আল্লাহ ওই লোকটাকে জান্নাত আর জাহান্নামের মাঝখানে দাঁড়িয়ে দেবেন। কিছুক্ষণ পর লোকটি হাউমাউ করে কান্নাকাটি করবে। আল্লাহ বলবেন, ফেরেশতা দেখো না এই বান্দা কিসের জন্যে কাঁদে? ওই বান্দা আবার বলবে, আল্লাহর ফেরেশতা আমি এই জন্যেই কাঁদি, জান্নাতেও নাই জাহান্নামেও নাই, আমি জান্নাতের পুরো দৃশ্য দেখতে পারি না, আমাকে যদি জান্নাতের একটু গেটের কাছে দাঁড় করা দিতেন আমি জান্নাতটা প্রাণ ভরে দেখতাম, প্রাণ ভরে জান্নাত দেখতাম। ওই লোকটাকে আল্লাহ তাআলা আবার জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে দেবেন। বিশাল জান্নাত, ছোট্ট দরজা দাঁড়িয়ে আছে আল্লাহর কাছে। আবার ওই বান্দা কাদাকাটি করছে, আল্লাহ আমাকে যদি জান্নাতের দরজায় না রেখে ভেতরে যদি দাঁড় করায় দিতে আল্লাহ, আমি কোনো ফলে হাত দেব না, খাবো না, শোবো না, শুধু ঘুরিয়ে ঘুরিয়া জান্নাতের দৃশ্য দেখব। আল্লাহর কি দয়া, আবার ওই লোকটাকে জান্নাতের মাঝখানে দিয়ে দিলেন। লোকটি ঘুরিয়ে ঘুরিয়ে জান্নাত দেখেন। কিছুক্ষণ পর ওই লোকটা ফুপিয়ে ফুপিয়ে কান্নাকাটি শুরু করেছেন। আল্লাহ বলেন, বান্দা তুমি জাহান্নামের ভেতরে ছিলে, সেখান থেকে জান্নাত জাহান্নামের মাঝখানে রাখলাম, দরজার সামনে রাখলাম, তোমাকে ভেতরে ঢুকালাম, তুমি আবার কেন কান্দ? ওই লোকটি তখন বলে, আল্লাহ এই জন্যই কাঁদি, আপনি যে আমাকে দয়া করে জান্নাতের ভেতরে জায়গা দিয়েছেন, আল্লাহ গো কাঁদি এই জন্যই আপনি এই জান্নাত থেকে আমাকে যেন আর বার করেন না। আল্লাহ বলবেন, রে বান্দা তুমি জাহান্নাম থেকে সর্বশেষে মুক্তি পেলে। তুমি যদি আমার একটু হুকুম পালন করতে সবচেয়ে বেহেশত তুমি পাইতে, দুনিয়ার ভেতরে শ্রেষ্ঠ বেহেশত পাইতে, কিন্তু তুমি ঈমান এনেছিলে ঠিক, কিন্তু আমার হুকুম মানো নাই। তবে আমি খুশি হইয়া তোমাকে আমি এতটুকু একটা কাজ করে দিচ্ছি। বলে কি কাজ? বলে তোমাকে এমন একটা জান্নাত অপেক্ষা করছে তোমার জন্য, সেই জান্নাতের পরিমাণ সীমা হলো এই পৃথিবীর দশ গুণ বড় একটা জান্নাত তোমাকে দিয়ে দেব। জোরে কন্যা মারহাবা। ও যুবক ভাইরা, অনুরোধ করছি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বেন, আল্লাহর হুকুম মানবেন, পিতামাতার খেদমত করবেন, মায়ের সেবা করবেন, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন, কারো অন্যায় করবেন না, রসুলের আদর্শ মানবেন। আল্লাহ কিয়ামতের ময়দানে বিনয় হিসেবে জান্নাত দিয়ে দেবে। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমি এই জন্য অনুরোধ করছি, যৌবন বয়সে কারা কারা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, কারা কারা আছেন যৌবন বয়সে ডিমান্ড ছাড়া বিয়ে করবেন, এটা কি হাত তোলা যাবে? হুন্ডার জন্য মেলা দিন হলো পড়িচ্ছি, খালি কেউ কেউ কোথায় ম্যাট্রিক পাসটা করে হুন্ডা মিস নেই। কতক্ষণ না অনুরোধ করছি, শ্বশুর বাড়ির থেকে একেবারে জমচোষা করে ডিমান্ড নেবেন, এই এটা এটা পুরা শরীয়ত বিরোধী, পুরা শরীয়ত বিরোধী। অনুরোধ করতেছি, অনুরোধ করতেছি, নিজেরা প্রতিজ্ঞা করেন, আমি যদি বিয়ে করি একটা চায়া কোনো জিনিস নেব না। শ্বশুর যদি ইচ্ছা করে দেয় সেটা আলহামদুলিল্লাহ, কথা ঠিক কিনা? আজকে এই যৌতুক কেন বাড়লো? যৌতুক বাড়ার একমাত্র কারণ দেশে পর্দার আইন নেই। কি এই যুবতী মেয়েগুলো যদি যুবকেরা দেখতে না পাতো, উনি পাগল হয়ে গেল বিয়ে করার জন্যে। মেয়ের বাপক নিয়ে যা পঞ্চাশ হাজার টাকা দিয়ে করলেন, চাচা তোমার বিটি কালো হোক আর গরু হোক যা হোক, খালি মেয়ে মানুষ হলে হয়, এই যে টাকা পঞ্চাশ লেও, আমার খালি বিয়ে করে দাও। আর এখন দেখে দেখে একটা বিয়ে করবে লাগে একটা বর কমকে দেড়শো মেয়ে দেখে, কেউ কেউ আবার স্কুলের গেটের যা খাড়া থাকে, দেখে যে কোনটা কি করা যায়। এই কথা কন না, আগেকার মানুষ এত দেখেনি, তারকে বউ শান্তি মতো খেদমত করছে। আপনি অত দেখবেন কে? আতর কিনবে না যদি কেউ বেশি দেখে ওই ভোগী চকিত পড়বি। মানে পচা তিন প্রকারের চার প্রকারের আতর ইটি দিতে ইটি দিতে ইটি দিতে ওই কুন্ডা খুবই ভালো, পরে যা দেখে সোয়ামেল নিয়ে চলে যাচ্ছে। কতক্ষণ অনুরোধ করতেছি, অনুরোধ করতেছি মা বোনেরা, অনুরোধ করেছি আপনার সন্তানদেরকে, যুবক ভাইরা, আপনারা ইমানদার যদি বিবাহ করেন কয়েকটি গুণ দরকার। রসুল বলছেন, এক নম্বর হলো দিনদারি দেখতে হবে, দুই নম্বর হলো তার দৈহিক গঠন দেখতে হবে, সে সুন্দর না প্রতিবন্ধী, কথা ঠিক কিনা, তার আর্থিক অবস্থাও দেখা লাগবে। এইভাবে চারটা গুণ যদি থাকে কোনো নারীর, আপনি তাকে বিবাহ করেন। তাই বলে একেবারে আপনি জম চোষা করে বাপের অবস্থা দেখে কবেন হেলিকপ্টার দিয়ে ইডে দে উঠে দে, ওই ধান্দা বাদ দেন। কেউ সুখী হয়নি শ্বশুর বাড়ি থেকে ডিমান্ড জোর করে নিয়ে, কেউ সুখী হয়নি আজ পর্যন্ত, কেউ সুখী হয়নি। যদি আপনি ডিমান্ড বেশি নেন, দেখবেন আপনার মেয়ে চল হয় মোট টাকা মানুষকে দিতেই চলে যাচ্ছে। কি কথা কন? আল্লাহর কাছে ধৈর্য ধারণ করবেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে বললেন, আল্লাহ আল্লাহ বললেন, হে বান্দা, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে, তুমি যদি রসুলের আদর্শ মানতে, এই পৃথিবীর মতো দশটা দুনিয়া যত বড় তত বড় বেহেশত তোমাকে আমি আল্লাহ দিয়ে দিতাম। আল্লাহ এত এত দয়ালু, আল্লাহ এত দয়াবান। এই দয়াবান আল্লাহ আমাদেরকে কি দিয়েছেন? যৌবন দিয়েছেন, দাঁত দিয়েছেন, কলিজা দিয়েছেন, ব্রেন বুদ্ধি দিয়েছেন। এই মানুষগুলিকে পৃথিবীর জমিনে আল্লাহর গোলামি করার জন্য কোরআন দিয়েছেন, নবী দিয়েছেন। আমরা কি গোলামি করতে রাজি আছি? কারা কারা রাজি আছি? দুহাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আমার আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বাটাম ফাটাবি কতক্ষণ? এক নেতার নেতৃত্ব ছাড়া আখেরাতে, হাসরে, কবরে, মিজানে কারো নেতৃত্ব চলবে না। আমার নেতা তোমার নেতা, সবাই বলেন আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মোস্তফা, উনি হলেন আসল নেতা। ওই নেতা যারা নেতা না মানবি, কবরে হাসরে মিজানে তার কেড়ে দুর্গতি হবি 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 হবি। তাহলে আমাদের নেতা বিশ্ব নেতা জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেরকম আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর কত দয়া, এত বড় কঠিন নামের বিচার শুরু করবেন হাসরের ময়দানে। সবাই আমরা দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ। এখন আল্লাহর কত দয়া দেখেন। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, হিসাব শুরু হয়ে যাবে, সমস্ত মানুষ আস্তে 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 জান্নাতে যাবে আমরা মনে করেছি, কথা ঠিক কিনা? কিন্তু কোরআন সাক্ষী, এই কোরআন সাক্ষী, সূরা ছাব্বিশ পারায় আল্লাহ তাআলা বলছেন, আল কিয়াফি জাহান্নামা কুল্লা কাফফারিন আনিদ মুতাদিম মুরিব। এইভাবে পাঁচটা অপরাধের কথা আল্লাহ তাআলা বলেছেন। এই পাঁচটা অপরাধ যাদের হবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে জিজ্ঞাসা করবেন না, হিসাব নেবেন না, কোনো রকমের মাপবেন না, নেকি বদি ওজন হবে না, আল্লাহ জিজ্ঞাসাও করবে না, কথাও বলবে না। আল্লাহ ফেরেশতাকে বলবে, আমার ফেরেশতারা এই পাঁচটা দোষ যাদের আছে তাদেরকে ধরে ধরে আমার জাহান্নামে নিক্ষেপ করো। আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ তাহলে তার সেনার কি বুদ্ধি, তার কোনো সেনার কি বুদ্ধি? আল্লাহ বলছেন কোরআন শরীফে সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াত, আমার আল্লাহ বলেছেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আমার আল্লাহ বলেছেন, এদেরকে তোমরা চিনতে পারবে যারা দুনিয়ার জমিনে কোরআনের কথা শুনেছে, কোরআনের ওয়াজ শুনেছে, রসুলের হাদিসের বক্তৃতা শুনেছে, অথচ ওটাকে ভাইলোট করে অ্যাবাউট টার্ন হয়ে বিপরীত মুখে চলেছে। কোরআনের শোনার পর কোরআনের পক্ষে চলেনি, অন্য পক্ষে চলেছে, অন্য রাস্তায় চলেছে। এদেরকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা অন্ধ করে উঠাবে। যত অন্ধ মানুষ হাসরের ময়দানে উঠবে, এই মানুষগুলিকে ধরে ধরে আল্লাহর ফেরেশতারা জাহান্নামে নিক্ষেপ করবে। একবার অন্ধ ইঙ্গে হাতাবি কে বা কে রে, এর করে ধরে ধরে কি হুজুর, হ্যাঁ কত মাথায় রে বক্তৃতা শোনে রে। এই শিবগঞ্জের মধ্যে আমার দশ বারোটা সভা হলো, কুন্ডি তো মানুষ কম হয় না। তাহলে এগুলা মানুষ যত মানুষ ওয়াজ শুনলো তাহলে জুম্মা ভরে দেওয়া লাগবে তো। কিন্তু দেখা যায় যে বক্তার বেটায় নামাজ পড়ে না, হ্যাঁ মুয়াজ্জিনের বেটা নামাজ পড়ে না, মোতাল্লির বেটা নামাজ পড়ে না, ইমামের বেটা নামাজ পড়ে না, হাজির বেটা ও দুই জানে না, খালি আলু লেগে দিচ্ছে আর হাজি করতে থাকবো। আমার বেটা আবার সেই কামলে বারে গামছা হোকাচ্ছে সেই মর কয়দিন কাম করে বলে বকত লাত্তি দে তোক শুদ্ধ ফেলে দে তো করছে ওই বেটা। হাজি মানছির বেটা হুন্ডা চালা রে, নিজের বেটার বউ লিয়া ওই বেটা হুন্ডা লিয়ে যাচ্ছে। একটা দিন বাপে বলো না কে তুই বেটা আমার তোর বউ লিয়ে যাচ্ছ, তুই বোরখা দিয়ে লিয়ে যাস না মানা, তাও কি পা উনকে করে পায়ের উপর পা দিতেছে, খুরালা স্যান্ডেল জিমিন দিয়ে যাচ্ছে, ঘাটার মানুষ পোড়ায় লাত্তি লাগে। হে কত কর আপনার খ্যার চেনেন না? খ্যার, এগুলা খ্যার। আচ্ছা, খ্যার দিয়ে যদি বুন্দি পাকে, কেউ যদি বুন্দিতে আগুন ধরে নিয়ে ওই বুন্দি হাতত করলে দৌড় মারে, তাহলে কি ধোঁয়া হয় না ভাই? হ্যাঁ, যে ধোঁয়া হলে মানুষ ওই দিক তাকা না, কেন পাগল লাগে রে, কেন ধোঁয়া বাড়ায়, এই বুন্দিলে যাবি কোনটি থাকতো। যারা বোক হুন্ডত করে নিয়ে যাচ্ছেন তারা সোয়াবের কাম করতেছেন। স্ত্রী ভটভটি তুলে না দিয়ে, অটো তুলে না দিয়ে আপনি হুন্ডত করে নিয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি যদি বোরকা দিয়ে নিয়ে যেতেন আপনার সোয়াব হতো, কিন্তু আমি বোরকা না দিয়ে উদয়ন করে নিয়ে যাচ্ছেন, কামিজ গাওয়াত দিয়ে, সেই কামিজের কি কোমরের উপর থেকে দেড় ফুট ফাটা, আর যে পায়জামা ফিন্দিছে প্লাজো, এই কথা কন, একখানি ওষার, ওর পাও কুন্ডা চিনতে পারে না, মানে হাতির পাও ঢুকবে ওর মধ্যে। হ্যাঁ কথা কন, কোথায়? আমার আল্লাহ বলেছেন তোমরা যদি আমার ইবাদতের ভিতর দাখিল হতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে ঢুকাইয়া দেব। আমাদের দায়িত্ব হলো ইবাদত করা, জান্নাতে ঢুকানোর দায়িত্ব কার? আমরা যদি ইবাদত করতে পারি আল্লাহ আমাদেরকে জান্নাতে ঢুকাইয়া দেবেন। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, জান্নাতে যদি ঢুকতে চান, আমার আল্লাহ বলেছেন এক নম্বর ইবাদত কালেমা পড়ার পর রসুলের আদর্শ মানতে হবে। দুই নাম্বার গেল, তিন নাম্বার হলো আমার আল্লাহ বলেছেন ওয়াকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ বলেছেন ও পৃথিবীর সন্তানেরা, তোমরা আমি আল্লাহ আমার ইবাদতের পর পিতামাতার খেদমত করো। ধরে কোন আল্লাহু আকবার। পিতামাতার দ্বারা খেদমত করবে, পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে, এহসান করবে। আমার আল্লাহ বলেছেন পিতামাতা খুশি, পিতামাতা রাজি, আমি আল্লাহ রাজি। ধরে কোন আল্লাহু আকবার। আপনি যদি জান্নাতে যেতে চান আগে পিতামাতাকে খুশি করতে হবে, কিন্তু পিতামাতাকে যদি আপনি অখুশি করে শ্বশুর শাশুড়ি নিয়ে স্ত্রী নিয়ে যদি মত্ত হয়ে যান, আপনার বাবা মা যদি বেজার হয়ে যায়, আল্লাহর ইজ্জতের কসম আমার নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতায় জান্নাত, পিতা মাতায় জাহান্নাম। যাদের পিতা বেঁচে আছে, এই মাহফিলে বসে আছেন, অনেক মুরব্বী মানুষ বসে আছেন, আমার রাসূল বলেছেন যদি কোনো সন্তান পিতার চেহারার দিকে নেক নজরে তাকায়, আমার রাসূল বলেছেন হাজ্জাতাম মাবরুর, কবুল হজের সওয়াব তার আমলনামায় লেখা হয়।
কার কার বাপ বেঁচে আছেন হাত তোলেন তো দেখি, কার কার বাপ? আলহামদুলিল্লাহ মেলা মানুষের বাপ বেঁচে আছে রে। এই যে আমাকে রে কারু বাপ বেঁচে না আছে, কারু বাপ বেঁচে নাই। নবীজি বলেছেন বাবার চেহারার দিকে নেক নজরে তাকাবে, সালাম দিবে। আমার রাসূল বলেছেন হাজ্জাতাম মাবরুর, কবুল হজের সওয়াব বাবার চেহারা দেখার সাথে সাথে আমার আপনার আমলনামায় লেখা হবে। সাত লাখ টাকা লাগবে না, ছাপা মারোয়া সাই করা লাগবে না, পাসপোর্ট করা লাগবে না, আপনার মাথাবে যাওয়া লাগবে না, আরাফাতে যাওয়া লাগবে না, প্লেন ভাড়া দেওয়া লাগবে না, শুধু আপনি বাবার চেহারার দিকে নেক নজরে তাকাবেন। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশের বেশিরভাগ যুবক বাপের সাথে গোলমাল করে, শ্বশুরের সাথে গোলমাল নাই। কি বাপক ডাকি না, কয় বুড়া তুই তুই পেয়ার পেয়ার করিস কে? হ্যাঁ কথা কন না, কয় পেয়ার পেয়ার করিস কে? আর শ্বশুরক ডাকিচ্ছে আব্বা, আসসালামু আলাইকুম আব্বা, আব্বা, কল কলার আব্বা বসেন, আব্বা থাকেন, আব্বা আব্বা। কি ডাক রে, শ্বশুর শুনে ব্যবসা দেয়, এটা যাওই পাচ্ছি রে, কি ডাকা ডাকে রে, কথা কন না। আবার শাহুরক যা ডাকিচ্ছে আম্মা, গুণ্য করছে এক আলিফের মধ্যে আম্মা। শাশুড়ি কচা এমন একটা জামাই তুমি দিছো আল্লাহ, কুকিলের মতো ডাকে, ওরে কুকিলই লয়, ওর ভিটে বেঁচে ফকির বানাবি। ওলা ডাকির থেকে তো খালি মাল খোলার জন্যে। শ্বশুরক ডাকলে মাল পাবো, শাশুড়িক ডাকলে মাল পাবো, আর বাপক ডাকলে তুই জান্নাত পাবো। এ কথা ঠিক কিনা? সেই বাপক ডাকে না। আমার রসুল বলেছেন বাবা মা একখানটি ধারে আছে, ইন the মিন টাইমে শ্বশুর শাশুড়ি আসলো। আমার নবী বলেছেন ওই পিতামাতার সামনে যদি শ্বশুর শাশুড়িকে জোরে জোরে আব্বা আম্মা বলে ডাক দেয়, পিতামাতার যদি মন খারাপ হয়ে যায়, নবীজি বলেছেন ওই সন্তানের জন্য জান্নাত হারাম। মেলা সন্তান আছে, আমাকে এদিক বোধহয় ভালো আছে, আমাকে এদিকে এমনও সন্তান আছে দশ বছরে বাপক আব্বা কয়নি। কি এই যে উকিলেরা জজ কোর্টে যায়, ম্যাজিস্ট্রেট করে যান ভাই, উকিলেরা জজ বসে থাকে, একটা মামলার হিয়ারিং করার সময় একটা জজ যদি আধা ঘন্টা হিয়ারিং করে, দশ মিনিট হিয়ারিং করে, তাই বারো মিনিটই কয় your honour sir, your honour sir, sir sir. হ্যাঁ কত ঘন্টা মানে বারবার স্যার করছে কৃষক, যাতে ওই স্যারটা ওরই কথা শুনে ওই আসামিক।